আমি তোমাকেই বলতে চাই রাধা তোমাকে ডাকতে চাই রাধা রাধা বলে দাঁড়ে বসা টিয়ার মতন তোমার তো আছে একটি সুন্দর নাম খুব মিষ্টি ছোট্ট একটি ডাকনামও আছে তবুও তবুও তোমাকে দিতে চাই আমার হৃদয়ে থেকে আরেকটি নাম আমার হৃদয়ে থেকে তুলে দিতে চাই টক টকে একটি গোলাপ সুরঞ্জনা বনলতা এলসা কি এরকম কোন নাম তোমাকে কিংবা তোমাকে ডাকতে পারি যে কোনো ফুলের নামে অভিধান ঘেটে দিতে পারি অপূর্ব সুন্দর কোন নাম বৃক্ষ বা নদীর কাছ থেকে তোমার একটি নাম সংগ্রহ করতে পারি আমি আকাশের বুক থেকে তুলে নিতে পারি তোমার একটি নাম নিতে পারি রবীন্দ্রসঙ্গীত মনোমুগ্ধকর কর কোনো কাব্যনাট্য থেকে কিন্তু কিন্তু এরূপ সহস্র নাম ভুলে সহস্র শব্দ ভুলে খুব মৃদু স্বরে নিরিবিলি তোমাকে ডাকতে চাই রাধা